মৃত্যু একদিন হবে, একদিন যেন নামাজ কাজা না থাকে, সেইভাবে মরতে চাই। মৃত্যু একদিন হবে, আমার স্বামী যেন আমার প্রতি রাজি থাকে। আ ওই দেখছি মোবাইলে, ভাই মোবাইলে দেখছি ভাই, মোবাইলে মোবাইলে হ্যাঁ, এমনি মোবাইলটা ভিডিওটা থইছে, থইয়া চেয়ারের উপরে উঠছে, উঠা রশিটা লাগাইয়া উপরে ফ্যানটা লাগাইছে, লাগাইয়া চেয়ারটা ফাল দিয়া লাথি মেরে ফালাই দিয়া আর জ্বলতেছে। এই চল্লিশ সেকেন্ড লাস্টে বাঁচার জন্য যে কত কিছু করে, কিছু করার নাই। সুযোগ আছে। আজকে থেকে ওয়াদা, আমরা আত্মহত্যা করব। করা কি ছোট পাপ না মহাপাপ? রসুল বলছেন, যারা পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করে কিয়ামত পর্যন্ত এভাবে পড়বে আর মরবে, পড়বে আর মরবে, পড়বে আর মরবে, এবং এবং শেষ বিচারের পরও সে যখন জাহান্নামে চিরস্থায়ী, তখন সে এই কষ্টটা সে অনুভব করবে। এই বিষখায় যে যন্ত্রণা বারবার খাবে, মরবে, আবার অনুভব করবে, আবার ভালো হবে, আবার মরবে, এইভাবে একটা কষ্ট প্রতিবার হয়ে দাঁড়াবে। আজকে থেকে ওয়াদা করো, মৃত্যু একদিন হবে, আমরা পবিত্র অবস্থায় মরতে চাই। আর আত্মহত্যা করে যদি কেউ মারা যায়, জীবন আপনার তার জানাজা পাবেন না। মানে আপনারা লোকাল যারা আছেন তারা যাবেন, কিন্তু আলেম ওলামা যাবেন না, মসজিদের ইমামরা যাবেন না, এলাকার চেয়ারম্যানরা যাবেন না, মেম্বাররা যাবেন না, গ্রামের সর্দাররা যাবেন না, কোন রকম যারা চলাফেরা করে রাস্তাঘাটে টোকাই মুকাই ইতানে দৈরাই না কোন রকম নামাজ পড়ে আমার তুলে দিয়ে। আর আত্মহত্যা করে মরছে, আর পাবলিককে জানাই দিবেন, দেখলি এটা এমন একটা মরণ, মারা গেলে ভালো মানুষ জানাজা খায় না, বলেও কিন্তু আত্মহত্যা করছে। এই ফুলাফান শোনো, কিরি বুড়ি খাইবা, মার লগে জিদ করে কি ফাঁসি দিবা? কেরির বুড়ি খাইবা, গামছা দিয়া ফাঁসি দিবা? খবরদার, তুমি যদি একটা মেয়েকে লাভ করো, তার বিয়ে যদি অন্য জায়গায় হয়ে যায়, তুমি মনে মনে আল্লাহকে বলবা, আল্লাহ বুঝতে পেরেছি আমি লাভ করেছিলাম, সেই মেয়েটা আমার নসিবে নাই। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? তুই জানি তার জন্য ফাঁসি দিয়ে মারা গেছস, তুই যখন গলার মধ্যে রশিদা লাগিয়ে ফোন দিয়ে বলছস আমি তোরে ভালোবাসি, আমি তোরে ছেড়ে বাঁচবো না, মেয়ে লাইট দেখতেছে, তুই ফাঁসিতে তুলতেছিস, আর তুই গামছা লাগাইয়া যখন চেয়ার থেকে পড়ে গিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিস, তখন থেকে মেয়েটা তোর নাম্বার ব্লক করে দিয়েছে। সে বিপদে পড়বে, যত নাম্বার ছিল সব ব্লক করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? আত্মহত্যা করে কখনো মরবেন না। কি মনে থাকবে যুবক? তাহিরকে যদি এক মিনিট জন্য ভালোবেসে থাকেন, আরে মা তোমার গালি দিছে, মার লোকের রাগ করে যায়, কখনো আত্মহত্যা করো না। স্ত্রীদেরকে বলবো, মহিলাদের কেরির বড়ি খাওয়ার অভ্যাস বেশি, মাঝে মাঝে অতলাক ঘুমের বড়ি ভিতরে না ডুহাই দেয়, অতলাক ঘুমের বড়ি খাইয়া লুটে ঘরে বইরে থাকে। আমি বলবো স্বামী কিছু বলছে, উজু করেন, স্বামী কিছু বলছে, উজু করেন বাবা। আরে স্বামী রাগ করে কিছু বলছে, আরে জানেন না তো স্বামী কি জিনিস? আল্লাহ ছাড়া কাউকে যদি সেজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীদেরকে অনুমতি দেওয়া হতো স্বামীকে সেজদা করার জন্য। আপনি তো জানেন না স্বামী কি জিনিস, যদি বুঝতেন তাহলে রাগ করতেন না। এই স্বামীকে একটা চ্যালেঞ্জের নাম। আরে পুরুষ কখনো ক্লান্ত হয় না, পুরুষ কখনো ক্লান্ত হয় না। পুরুষ একমাত্র পারিবারিক চাপ আর অশান্তির কারণে ক্লান্ত হয়। কথা বলেন ঠিক কিনা? স্বামী আপনাকে কিছু বলেছে, হ্যাঁ বলাটা ঠিক হয় না, আমি মেনে নিলাম। স্ত্রী হলো তোমার পোশাক, তুমি কেন স্ত্রীকে ধমক দিলা? সে তার বাপের বাড়ি ছাইরা আসছে তোমার বাড়িতে, সে তো একটা এতিমের মতো, তাকে কেন তুমি এইভাবে ধমক দিলে? দেওয়া ঠিক হয় নাই। আচ্ছা দিয়া ফেলাইছে, কি করতে হবে? স্ত্রীকে পরামর্শ দিব, যাও উজু করো, উজু করে নামাজের মুসল্লা দাঁড়ায় যাও, দুই রাকাত নামাজ পড়ো, কোরআন শরীফটা পড়ো। একটা হাদিস শোনাবো, একটা হাদিস শোনাবো, আমি অনুবাদটা বলে দিচ্ছি, শুনেন, সবাই লেন্দি বাজাবো না। হাদিস শরীফে এসেছে, স্ত্রী মারা যাওয়ার পরে স্বামী যদি বলে আল্লাহ আমার স্বামীটা অনেক ভালো ছিল, আল্লাহ বলেন স্ত্রীর এই ডাকটার কারণে স্বামীটার কবরকে জান্নাত বানায় দেয়। নিয়ামত আসেনি। আবার স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রীটা খুব ভালো ছিল, আল্লাহ রাসূল বলেন এই স্ত্রীর আল্লাহ ডাকটার কারণে তার স্বামীর কবরটাকে জান্নাত বানায় দেয়। আপনাকে ঠকাইছে? এর উপরে কাছে কি লেগে আত্মহত্যা চলবে? যুবক, ওয়াদা করো, ওয়াদা ইত্যা মিথ্যা করো, ওয়াদা করো, ওয়াদা করো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। আত্মহত্যা করব, আত্মহত্যা করে মরব, মরলে শাস্তি কম না বেশি? মজা লাগে। হ্যাঁ ওই দেখছি মোবাইলে, ভাই মোবাইলে দেখছি ভাই, মোবাইলে মোবাইলে হ্যাঁ এমনি মোবাইলটা ভিডিওতে থইছে, থইয়া চেয়ারের উপরে উঠছে, উঠা রশিটা লাগাইয়া উপরে ফ্যানটা লাগাইছে, লাগাইয়া চেয়ারটা ফাল দিয়া লাথি মেরে ফালাই দিয়া আর জ্বলতেছে। এই চল্লিশ সেকেন্ড লাস্টে বাঁচার জন্য যে কত কিছু করে, কিছু করার নাই, সুযোগ আছে নাই। আজকে থেকে ওয়াদা, আমরা আত্মহত্যা করব। করা কি ছোট পাপ না মহাপাপ? রসুল বলছেন যারা পাহাড় থেকে পড়ে আত্মহত্যা করে কিয়ামত পর্যন্ত এইভাবে পড়বে আর মরবে, পড়বে আর মরবে, পড়বে আর মরবে, এবং এবং শেষ বিচারের পরও সে যখন জাহান্নামে চিরস্থায়ী, তখন সে এই কষ্টটা সে অনুভব করবে। এই বিষ খায় যে যন্ত্রণা বারবার খাবে, মরবে, আবার অনুভব করবে, আবার ভালো হবে, আবার মরবে, এইভাবে একটা কষ্ট কোটিবার হয়ে দাঁড়াবে। আজকে থেকে ওয়াদা করা, মৃত্যু একদিন হবে, আমরা পবিত্র অবস্থায় মরতে চাই।
মৃত্যু একদিন হবে, একদিন যেন নামাজ কাজা না থাকে সেইভাবে মরতে চায়। মৃত্যু একদিন হবে, আমার স্বামী যেন আমার প্রতি রাজি থাকে। মৃত্যু একদিন হবে, আমার মা বাপ যেন আমার প্রতি রাজি থাকে। ওই কষ্ট দিয়া যারা মৃত্যুর ঘাটে শুয়ে রয়েছে, মৃত্যু যে কত কঠিন। শ্বাসটা দুই মিনিট বন্ধ করে রাখেন, বুঝবেন কি জিনিস। ও কথা কোন ঠিক কিনা বলেন? ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। লাভ হইব নি কোনো কিছু? ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। যাবে রে ভাই, যাবে। ও মুরব্বী, এতেকাফ পড়ছেন মসজিদ, মসজিদে নামাজ পড়ছেন, দোকানে বসে চা খাইছেন, বহুত মুরব্বী চলে গেছে, আসেনিও? ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ও তুমি আইসো একা, যাইবা একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ও তো পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ডাক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?